সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। মঙ্গলের কর্কটে প্রবেশ, কর্কটে বক্রি হওয়া, বক্রি হয়ে অতিবক্রি হয়ে মিথুনে প্রবেশ, এই যে সেলেস্টিয়াল ইভেন্ট, এর নিজস্ব গুরুত্ব তাৎপর্য এবং এর বাকি সমস্ত গ্রহের মুভমেন্ট, মোশন চেঞ্জের উপর এবং দু হাজার পঁচিশের অগস্ট মাস অবধি সমস্ত আমাদের মানব জাতির উপর যে প্রভাব, সেটা নিয়ে আমরা আলোচনা করছি। আজকে আমরা এই কর্কট রাশির যে গুণধর্ম, যে গুণধর্মকে মঙ্গলের অ্যাডজাস্ট করতে হবে যে গুণধর্মের সঙ্গে, সেটা নিয়ে আমরা নেক্সট আলোচনায় প্রবেশ করব। আমরা বেসিক আলোচনা কি করে নিয়েছি না, একটা গ্রহ আরেকটা গ্রহের তিরিশ ডিগ্রি রাশিতে গৃহে যখন প্রবেশ করে তখন তার কিছু গুণধর্মের ক্ল্যাশ হয়, অপোজিশন হয়। সেই অপোজিশনে সে অস্বস্তি বোধ করে, সে পছন্দ করে না, তার জন্য অপ্রিয়, সেখানে সে রিয়্যাক্ট করে। এই জায়গায় অ্যালবার্ট আইনস্টাইনের বিখ্যাত উদ্ধৃতি, the measure of intelligence is the ability to change. তো একটা গ্রহ আরেকটা গ্রহের তিরিশ ডিগ্রি গৃহে ঘরে প্রবেশ করলে যদি সে অ্যাডাপ্টেবিলিটির মাধ্যমে, পরিবর্তনের মাধ্যমে, মডিফিকেশনের মাধ্যমে কিছু সামান্য চেঞ্জেস আনতে পারে তার নিজস্ব ব্যবহারে, আচরণে, তাহলে কিন্তু কেল্লা ফতে। সেটা হয় না, কারণ আমাদের যে দুরকম ওরিয়েন্টেশন, যে প্রথম ওরিয়েন্টেশন হচ্ছে ইমোশনাল রিঅ্যাক্টিভিটি, যা হচ্ছে তার এগেনস্টে আমার যা অটো পাইলট মোডে কন্ডিশন যা আছে, আমি যেভাবে রিয়্যাক্ট করি সেভাবেই করে যাব, আরও কেলেঙ্কারি হবে। আর সেকেন্ড ওরিয়েন্টেশন হচ্ছে যে আমি একটা অনেক বিকাশমূলক, বিবর্ধনমূলক, ম্যাচিওর জীবনের একটা দায়বদ্ধতা নিয়ে, ওনারশিপ নিয়ে একটা লিডারশিপ ম্যাচিওর রোলে আমি নিজেকে দেখব এবং আমি কিছু জীবনে সচেতন সিদ্ধান্ত নেব। I will make conscious moves. এই কনসিয়াস মুভসটা নিলে তবেই জীবন পরিবর্তন হতে পারে, otherwise history will keep repeating itself. কিন্তু মায়া অ্যাঞ্জেলো বলেছেন যে history need not be lived again, এবং সেটা তখনই সম্ভব যখন আমরা পর্যবেক্ষণ করব, পরিদর্শন করব, দেখব। এবং এই দেখবার জন্যই জ্যোতিষ, জ্যোতি, আলো।
বেদের বেদাঙ্গ চক্ষু। তো গতদিন আমরা আলোচনা করেছি যে এসেনশিয়ালি থার্টি ডিগ্রিজ কর্কট রাশি ডেকাপড ক্রাস্টেশিয়ানের যে ইমোশনাল দিকটা, যে শান্ত, নিদ্রালু, calm, quiet, home, mother, protective, এই জায়গাটা নিয়ে আলোচনা করেছি। এবার কর্কট রাশি ক্যান্সারের আরেকটা বড় দিক হচ্ছে যে ক্র্যাব, কাঁকড়া একটা মিট, সে একটা খাদ্য, it is a food for others. তো সে কিন্তু শিকারী নয়, সেও শিকারী, সেও তার কিছু খাদ্য আছে, কিন্তু প্রেডেটর বলতে আমরা যে কথাটা বুঝি, বাঘ শিকারী, সিংহ শিকারী, চিতা শিকারী। তো গাছে যে হনুমান বাঁদর লাফালাফি করে, যে পাখি বাসা বাঁধে, সেও তো তার খাদ্যটা, তারও তো কোনো না কোনো পশু প্রাণী তার খাদ্য, পোকামাকড় ইত্যাদি। কিন্তু ইন জেনারেল আমরা তাদের প্রেডেটর বলি না, তাদের প্রকৃতিকে আমরা প্রেডেটরি নেচার বলি না। তো সেইভাবে ক্র্যাব কর্কট কিন্তু প্রেডেটর নয়, সে হচ্ছে খাদ্য। পার্টিকুলারলি আমাদের জন্য তো ক্র্যাব মিট একটা খুব এক্সটিক জিনিস। শীতকালে কাঁকড়া আমাদের কাছে একটা খুব অত্যন্ত প্রিয় খাদ্য। তো সে জানে ক্র্যাবের, কর্কটের অনুভূতি আছে, উপলব্ধি আছে, তার এই সে স্থিতপ্রজ্ঞ, সে জানে যে আমি ভাই বহু প্রাণীর, বহু পশুর খাদ্য, সুতরাং আমার নিজেকে বাঁচিয়ে চলতে হবে। এই যে ইনস্টিংক্টটা, এটা কিন্তু ভয়ঙ্করভাবে কর্কট রাশিদের মধ্যে আছে। They know how to save themselves. তো কর্কট ক্র্যাব সবসময় সময় বুঝে রিট্রিট করে, লুকিয়ে পড়ে, গোজ ইনটু হাইডিং। সে জানে, সে নিজের দুর্বলতাটা খুব ভালো করে জানে, উইকনেসটা, যে বাবা আমাকে ঘপ করে খেয়ে নেবে, এই তো ধরে নিয়ে যাবে, এবার কার বাড়িতে আমার কাঁকড়ার ঝোল হবে। তো সেই জন্য তার যে অ্যাওয়ারনেস অফ উইকনেস, তার পজিশনের যে তার অ্যাওয়ারনেসটা, সেটা তাকে একটা ডিফেন্স মেকানিজম তৈরি করে দেয়। সে ঝট করে লুকিয়ে পড়ে, সে তিসমার খান, সে বীর দর্পে এগিয়ে যায় না।
বহু ক্ষেত্রে দেখা যায় ছোট্ট ছোট্ট বিড়াল ছানা, আমার বাড়ির এখানেই আমি দেখেছি, তারা বাইরের বড় রাস্তার কুকুরকে তেড়ে যাচ্ছে। বড় রাস্তার কুকুরের কাছে তো তারা আমলকি মুখশুদ্ধি। এবার মঙ্গলের সমস্যা কি হবে এখানে? Mars is the predator, মঙ্গল হচ্ছে যোদ্ধা, তার ইগো, তার বীর দর্প। সে যখন কর্কটে প্রবেশ করবে, তার পক্ষে এই নিজেকে কমজোর, দুর্বল, শিকারীর শিকার, এই ভাবনাটা তার মধ্যে সে কোনো মতেই সে পোষণ করতে পারবে না। সে অ্যাকসেপ্ট, চিন্তার বাইরে। কি বলছেন নাকি, পাগল না মাথা খারাপ? আমি মঙ্গল, আমি বীর দর্পে যুদ্ধ করব, আমি ক্ষত্রিয়, আমি গান্ডীব নামিয়ে দেব। সে কোন জমানায় দ্বাপর যুগে অর্জুন নামিয়েছিল, that was his problem. আমি না গান্ডীব নামাবো না হামকো শ্রীকৃষ্ণ কা জরুরত হ্যায়। আমি মঙ্গল, আমি যোদ্ধা, আমি বিদ্রোহী। এই যে জায়গাটা, এই জায়গাটা পরিবর্তন করতে হবে অ্যাকর্ডিং টু সিচুয়েশন। মঙ্গলকে আমাদের যখন যেরকম পরিস্থিতি হবে, when in Rome be as the Romans, যখন যেরকম পরিস্থিতি হবে তখন কিন্তু আমাদের বুঝতে হবে যে আমি কারুর শিকার হতে পারি। আমি শিকারী, নো ডাউট, আমি Mars মঙ্গল। এবং এটা কিন্তু বিশেষ করে মেষ লগ্ন, বৃশ্চিক লগ্ন, ধনু লগ্ন, বা যাদের লগ্নে মঙ্গল আছে, বা যাদের ফোর্থ হাউসে মঙ্গল আছে, যাদের মঙ্গল মকরে আছে, তাদের কিন্তু বিশেষ করে এটা বুঝতে হবে মঙ্গল যখন কর্কটে থাকবে, কর্কটে বক্রি হবে, তখন কিন্তু এই অ্যাডাপ্টেশনটা, এই অ্যাডজাস্টমেন্টটা আপনাদের মাস্ট, যে কখন আপনাকে রিট্রিট করতে হবে। আপনার চেয়ে অনেক বেশি বলশালী যদি বিপক্ষ থাকে, প্রতিপক্ষ থাকে, সেখানে কিন্তু ওই বিড়াল ছানার মতো যদি রাস্তার কুকুরকে তেড়ে যান, তাহলে আমলকি মুখশুদ্ধি হওয়া কিন্তু আপনার জীবনের পরিণতি হবে। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু হবে। এরই সঙ্গে আরেকটা বিষয় হচ্ছে যে এই ক্র্যাব, এই কর্কট, তার যেই ডিফেন্স মেকানিজমটা স্ট্রং প্রোটেক্টিভ, নিজেকে সে ভীষণভাবে নিরাপদ রাখতে পারে, রাখতে চায়। মঙ্গলের কোনো চিন্তাই নেই, সে তো বীর দর্প, সে তো ক্ষত্রিয়, সে তো জন্মেছেই যুদ্ধ করে যুদ্ধক্ষেত্রে, রণক্ষেত্রে, কুরুক্ষেত্রে প্রাণ ত্যাগ করার জন্য। কিন্তু কর্কট ক্র্যাব, the decapod crustacean, সে নিজেকে বাঁচাতে চায়। সুতরাং সে যখনই কোনো সেরকম বিপজ্জনক পরিস্থিতি দেখবে, কোনো থ্রেট, কোনো বিপদ দেখবে, তখনই সে কিন্তু একটা তার যে পরিবেশ তার সঙ্গে কোথায় সে লুকিয়ে পড়তে পারে, সে ছদ্মবেশ ক্যামোফ্লাজ হয়ে যেতে পারে, যাতে সে দৃশ্যমান না থাকে, এইরকম সে লুকিয়ে পড়ার তার একটা টেন্ডেন্সি থাকে। এবং সে কখনোই দুমদারাক্কা সে কোনো আচরণ করবে না, ধীর স্থির হয়ে সে তার যে পরিবেশ, তার যে ব্যাকগ্রাউন্ড, তার সঙ্গে মিলেমিশে গিয়ে সে অপেক্ষা করবে যাতে বিপদটা কেটে যায়। এইখানে মঙ্গলের সঙ্গে একটা বিশাল ক্ল্যাশ। মঙ্গলের ইগো, আমি তিস মার খান, আমি লুকিয়ে পড়ব, আমি ভয়ে ঘরে ঢুকে যাব, নেভার। সেখানে মঙ্গল লাফিয়ে এগিয়ে যাবে। তো এখানে আমাদের মনে রাখতে হবে যে বহু পরিস্থিতি আসবে যখন আপনাকে নেসেসারি অ্যাডজাস্টমেন্টটা করতে হবে, because measure of intelligence is your ability to adapt. Particularly ধরুন তুলা লগ্নের জন্য মঙ্গল আপনার দশমে প্রবেশ করবে, নিচস্থ হবে। তো এবার দশমে আপনার বসের সঙ্গে সমস্যা হতে পারে, ইগো ক্ল্যাশ হতে পারে। সেই জায়গায় আপনাকে মনে রাখতে হবে that you are not the boss. এই যে ক্র্যাবের যে অনুভূতিটা, উপলব্ধিটা, সে যে স্থিতপ্রজ্ঞতার যে জ্ঞান, যে ভাই I am the meat, I am the eatable, তো আপনাকেও মনে রাখতে হবে you are the meat. আমি একটা জাস্ট এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি তুলা লগ্নের মানুষদের। এবার তুলা লগ্নের মানুষ যদি ওখানে মঙ্গলের চরিত্রকে প্রকট করেন যে I am the predator, আমি শিকারী, তাহলে বস কি করবে আপনাকে বুঝতে পারছেন? ওই সেই রাস্তার কুকুর যেরকম বিড়াল ছানাকে আমলকি মুখ শুদ্ধি করবে, সেরকম আপনারও তাই অবস্থা হবে। তো এই নেসেসারি চেঞ্জটা is very very important, এই নেসেসারি অ্যাডাপ্টেশনটা very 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 important. আরেকটা বিষয় হচ্ছে যে এই যে ক্র্যাব ফ্যামিলি, এই যে কাঁকড়া, এদের ছ হাজার আটশো প্রজাতি আছে, types, variants. So it's a huge family, বিশাল বড় পরিবার। তো পরিবারের একটা ইম্পর্টেন্স কিন্তু ক্র্যাবের ডেকাপড ক্রাস্টেশনের কাছে সাংঘাতিক। মঙ্গল কিন্তু একা থাকতে চায়, যোদ্ধা সে তো যুদ্ধক্ষেত্রে থাকে, সে তো বর্ডার সিকিউরিটি ফোর্স, বর্ডারে থাকে, লাইন অফ কন্ট্রোলে থাকে, সে কিন্তু পরিবার থেকে বিচ্ছিন্ন। কিন্তু যখন আপনি কর্কটের তিরিশ ডিগ্রিতে প্রবেশ করবেন, তখন আপনাকে পরিবারকে গুরুত্ব দিতে হবে, অন্যান্য পরিবারের সদস্যদের কথা শুনতে হবে, মানতে হবে। বাড়িতে এসে কিন্তু আপনার একে ফর্টি সেভেন বন্দুক চালালে, এদিক ওদিক হ্যান্ড গ্রেনেড ছুড়লে হবে না। এই চ্যালেঞ্জটা, এই অ্যাডাপ্টেবিলিটিটাও আপনার জন্য বিশেষ বিশেষভাবে গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা না করতে পারলে কিন্তু সমস্যায় পড়বেন। আরেকটা বিশেষ বিষয় হচ্ছে যে অন্যান্য বহু পশু পাখির মতো কর্কটের যে খাদ্য সংগ্রহ করা, সেই সংগ্রহ করার একটা প্রধান উপায় হচ্ছে তাদের ঘ্রাণ শক্তি। They rely on smell for getting their food. তো এই ঘ্রাণ শক্তিটা খুব ইম্পর্ট্যান্ট। নোজ, এই যে স্মেলিং থিংস, আমি একটা গন্ধ পেলাম, যে গোয়েন্দারা, they get a smell of things. তো কর্কটের এই একটা বিশেষ গুণধর্ম, কোয়ালিটি। মঙ্গলের কোনো তোয়াক্কাই নেই, কোনো চিন্তাই নেই। মঙ্গল তার হাতের বন্দুক বা তলোয়ার বা তীরধনুকের উপরেই ভরসা করে। তো মঙ্গল এখন যখন কর্কটে প্রবেশ করবে, কিছু কিছু এই যে গন্ধ পাবেন, এই যে ইনটুইটিভ সিগন্যালসগুলো, এই যে সংকেতগুলো, সেগুলোকে গুরুত্ব দেবেন। শুধুমাত্র আমার বন্দুক, আমার তলোয়ার, আমার তীরধনুকি সর্বশক্তিমান, এই ধারণা থেকে আমি নড়ব না, আমি রিজিড হয়ে থাকব, সেটা কিন্তু আপনাদের জন্য ডিসঅ্যাডভান্টেজেস হবে। তো এইভাবে এই ডেকাপড ক্রাস্টেশিয়ান কর্কটের তিরিশ ডিগ্রির যে বিভিন্ন দিকগুলো, তার গুণধর্মের কারণে যে মঙ্গলের সমস্যা হতে পারে, সেই সমস্যাগুলো যাতে সমাধানে পরিণত হয় এবং আপনার ডিসঅ্যাডভান্টেজটা যাতে আপনার অ্যাডভান্টেজে পরিণত হয়, তার জন্য এই ভিডিওগুলো আমি আপনাদের কাছে উপস্থাপনা করছি, যাতে আমরা একটা ইমোশনাল রিঅ্যাক্টিভিটির জায়গা থেকে, হিস্ট্রি রিপিটিং ইটসেলফের জায়গা থেকে আমরা নতুন করে আমাদের জীবনে অশুভত্বকে শুভত্বতে পরিণত করে একটা ম্যাচিওর ওনারশিপ, সেলফ লিডারশিপের জায়গায় কিছু কনসিয়াস ডিসিশন যাতে নিতে পারি তার একটা প্রয়াস করছি। এবং অবশ্যই বিশেষ বিশেষ শক্তিশালী একটা অভিনব অভূতপূর্ব বিষয়কে কেন্দ্র করে কিছু মন্ত্র সাধনার ভিডিও আমি উপস্থাপনা করব, সেগুলো কয়েকদিন পরে আসছে। এখন সামনে দেবীপক্ষের এই শারদীয়া যে দুর্গোৎসব, তার আনন্দটা নিন, তার সমস্ত উৎসবে এবং পরিবারের সঙ্গে যা ঘোরাফেরা, আনন্দ, খাওয়া দাওয়া এগুলো করুন। মেন মঙ্গলের যে আলোচনাগুলো সেটা আমি দশমীর পর করব, কারণ এখন থেকে মোটামুটি দশমী অবধি আপনারাও প্যান্ডেল হপিং এবং অন্যান্য মিলনোৎসবে ব্যস্ত থাকবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।